নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার সব থেকে আশ্চর্যের বিষয়, দুর্নীতির তালিকাতেও রাম মন্দিরের নাম যুক্ত হয়ে গেছে। রাম মন্দিরের প্রসাদ নিয়ে রীতিমতো দুর্নীতি, এমনই প্রশ্ন কিংবা অভিযোগ উঠে আসছে এবং সেখানে কোটি কোটি টাকা আত্মসাতেরও কিন্তু অভিযোগ পর্দাফাঁস করলো সাইবার ক্রাইম বিভাগ। কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে এত বড় জালিয়াতি হয়েছে? এই মুহূর্তে উত্তরপ্রদেশ পুলিশ প্রশাসনই বা কিভাবে দেখছে গোটা বিষয়টা, পাশাপাশি কি পদক্ষেপই বা নিচ্ছে, জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো? দুঃখিত, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, তবে আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি। তবে জানিয়ে রাখি, ইতিমধ্যেই অযোধ্যার রাম মন্দিরের প্রসাদ নিয়ে কিন্তু রীতিমতো বিতর্ক সৃষ্টি হয়ে গেছে, বিতর্কে দানা বাঁধতে শুরু করেছে। রাম মন্দিরের এই প্রসাদ নিয়ে নাকি কোটি কোটি টাকার আত্মসাতের অভিযোগ এই মুহূর্তে উঠে আসলো। বিশেষ করে সাইবার ক্রাইম ব্রাঞ্চের পক্ষ থেকে কিন্তু সেই জালিয়াতির সন্ধান পাওয়া গেছে, এমনই সন্ধান পাওয়া গেছে। তবে উত্তরপ্রদেশ পুলিশ কি ভাবে পদক্ষেপ নেবে আগামী দিনে, বিশেষ করে যারা এই সাইবার দুঃখিত জালিয়াতির সঙ্গে যুক্ত হয়ে গেছে তাদের বিরুদ্ধে বা কি পদক্ষেপ নিচ্ছে, সমস্ত বিষয় এখনো পর্যন্ত রহস্য থাকলেও এই বিষয় নিয়ে কি আপডেট উঠে আসছে যাবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে আহ প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো, অযোধ্যার গত দু হাজার চব্বিশ সালে কিন্তু যে অযোধ্যার রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল এবং কোটি কোটি টাকা কিন্তু সেখানে খরচ করা হয়েছিল। এবং এই যে রাম মন্দির প্রতিষ্ঠার পর ভারতের তীর্থস্থানগুলির মধ্যে কিন্তু একটা অনন্য নজির তৈরি করে। কিন্তু এই ক্ষেত্রে কি দেখলাম যে এক বছর যেতে না যেতে কিন্তু সেখানে দুর্নীতির ছাপ সামনে এলো। যে গত বছর বাইশে জানুয়ারি অযোধ্যা রাম মন্দির যখন প্রাণ প্রতিষ্ঠা হয়, সেখানে কিন্তু প্রধান উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে যে রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সাধারণ মানুষ এবং যে উৎসাহ উদ্দীপনা কাজে লাগিয়েছিল, সেখানে কিন্তু একটা দুর্নীতির গন্ধ বেরোতে শুরু করেছে। এবং সেখানে জানা গিয়েছে যে নিজেদের সিয়ালেট নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটির অধ্যাপক বলে রাম ভক্তদের সঙ্গে তর্কাতর্কিতে করেন এবং প্রসাদ পৌঁছে দেওয়ার খরচ হিসেবে প্রবাসীদের কাছ থেকে প্রায় একান্ন এবং ভারতীয়দের কাছ থেকে প্রায় এগারো ডলার করে আদায় করেছিলেন তিনি। পুলিশের দাবি, শুধু রাম মন্দির প্রসাদের জন্য তিন দশমিক পঁচাশি কোটি টাকা জমা পড়েছিল এবং মন্দিরের রিপ্লিকা তৈরিতে সব মিলিয়ে মোট খরচ পড়েছে প্রায় দশ দশমিক উনপঞ্চাশ কোটি টাকা। এই যে টাকা দেওয়া হয়েছে এবং সেই টাকা খরচের যে তালিকা প্রকাশ করা হয়েছে বা পেশ করা হয়েছে, সেখানে কিন্তু দুর্নীতির আঁচ পাওয়া গেল। এবং সেখানে যে ওয়েবসাইট বিষয়ে পুলিশকে রাম মন্দির ট্রাস্টের তরফ থেকে নালিশ জানানো হয়েছে। এরপরই তদন্তে নেমেছিল যোগী আদিত্যনাথের পুলিশ এবং তাতে মিলল সাফল্য। ওয়েবসাইট ভুয়ে ভুয়ো যে সংস্কার সেখানে দেখা গেল। মূল চুক্তি আশিস সিং এর গ্রেপ্তারির অপেক্ষায় ছিল তদন্তকারীরা। যেহেতু তিনি ছিলেন যে আমেরিকা সফরে ছিলেন এবং চলতি বছরের তেরোই জানুয়ারি তিনি ভারতে পৌঁছান এবং বিমানবন্দরে তাকে গ্রেপ্তার করা হয় এবং এখন পর্যন্ত দুই দশমিক পনেরো কোটি টাকা তার কাছ থেকে উদ্ধার হয়েছে এবং তার মধ্যে তিন লক্ষ বাহাত্তর হাজার প্রায় পাঁচশো কুড়ি কোটি টাকা প্রতারণা প্রতারকদের ফিরিয়ে দেওয়ারও কিন্তু একটা তালিকা প্রকাশিত হয়েছে। অর্থাৎ এই যে এক বছরের মধ্যে রাম মন্দিরকে নিয়ে যে কলঙ্কজনক অধ্যায় বা রাম মন্দিরকে নিয়ে ইডি বা রাম মন্দিরকে নিয়ে যে তদন্তকারী দল গঠন হলো, সেটা কিন্তু চিন্তার ভাঁজ ফেললো সাধারণ মানুষ, উত্তরপ্রদেশের মানুষ নয়, সারা ভারতবর্ষের মানুষ। অর্থাৎ একশো চল্লিশ কোটি দেশের যে গর্ব ছিল বা এশিয়া মহাদেশের সবচেয়ে বেশি গর্ব ছিল যে রাম মন্দিরকে নিয়ে, কিন্তু এই রাম মন্দিরে কিন্তু অশান্তির ছাপ একটা তৈরি হলো। এবং সেখানে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি তার যে বার্তা দিয়েছেন এবং সে জায়গায় যে ইডি এবং অন্যান্য অন্যান্য যে তদন্তকারী দলটি রয়েছে তাদেরকেও কিন্তু এই বিষয়ে তার সাথে কে কে যুক্ত রয়েছেন তাকেও কিন্তু গ্রেফতারের জন্য তারা পরামর্শ দিয়েছেন। অর্থাৎ বলা যায় যে দু হাজার চব্বিশ পঁচিশে অর্থ বছরের মধ্যেই কিন্তু উত্তরপ্রদেশ সরকারের যে রাম মন্দির রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল, এই প্রতিষ্ঠাতে কিন্তু কলঙ্কার ছাপ পড়লো বা কলঙ্কিত হলো। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ রামলালার প্রসাদ নিয়েও রীতিমতো দুর্নীতি চক্র। অযোধ্যা রাম মন্দিরের প্রসাদ নিয়ে বিপুল অঙ্কের এই জালিয়াতির এই মুহূর্তে পর্দাফাঁস করে দিয়েছে উত্তরপ্রদেশ পুলিশের সাইবার ক্রাইম বিভাগ। বলাই বাহুল্য যে দুর্নীতি চলছে রীতিমতো অনলাইনের মাধ্যমে, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে যে এত মোটা অঙ্কের পরিমাণে দুর্নীতি কিভাবে হয়েছে। আগামী দিনে উত্তরপ্রদেশ পুলিশ কিভাবে গোটা ঘটনাটি আহ রীতিমতো রহস্যের সেক্ষেত্রে স্পষ্ট করবে, সবটা অবশ্য সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।